মঞ্চে উপবিষ্ট গুণী ব্যক্তিগণ এবং মঞ্চের নিচে যে সমস্ত ব্যক্তিগণ আছেন প্রত্যেককে আমি শ্রদ্ধা জানাই। Positive বার্তার উদ্যোগে আজকে যেই দিনটিতে আমরা উপস্থিত হয়েছি, এটা আমাদের কাছে আজকে একটা স্মরণীয় দিন। তার কারণ প্রতিনিয়ত পৃথিবী আজকে যেভাবে তার ভারসাম্য হারিয়ে ফেলছে, সেই ভারসাম্যকে পুনরায় ফিরিয়ে আনার জন্য Positive Barta যে উদ্যোগ নিয়েছে যে আমরা এক কোটি গাছ লাগাবো, এটা একটা মহৎ উদ্যোগ। All Bengal Private Nursing Hospital Owner অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং এই উদ্যোগকে সামিল আমরাও অঙ্গীকার করছি যে আমরাও এই উদ্যোগে সামিল হব এবং আমরাও আমাদের একটা আলোচনার মাধ্যম দিয়ে আমরা All Bengal Private Nursing Hospital Owner Association যে কমিটি আছে সেই কমিটির মাধ্যম দিয়ে আমরা নার্সিংহোমের মালিকরা অঙ্গীকার করছি যে আমরাও আজকে এই গাছ লাগানোর জন্য পজিটিভ বার্তাকে যেভাবে সাহায্য সহযোগিতা করার দরকার, আমরা সর্ব অবস্থায় পজিটিভ বার্তার সাথে এবং পাশে থেকে এই মহৎ উদ্যোগে সামিল হয়ে আমরা সর্বতোভাবে পৃথিবীর বুকে সবুজায়ন ফিরে আনার প্রচেষ্টা করব। আমি বিশেষ বক্তব্য রাখছি না। আমি চাই যে এই উদ্যোগে আমরা প্রত্যেকেই অংশগ্রহণ করি এবং অংশগ্রহণ করে আমরা এই মহৎ চেষ্টাকে শুধু এক কোটি নয়, বিগত দিনে আমরা আরও এক কোটি থেকে পাঁচ কোটিতে নিয়ে যাবার অঙ্গীকার করে আমরা পথ চলা শুরু করি। সকলকে নমস্কার জানিয়ে শেষ করছি।